কেন বারাণসীকে বিশ্বের সবচেয়ে পুরনো শহর বলা হয়? কারণ জানলে অবাক হবেন। ভারতবর্ষের সমৃদ্ধ ইতিহাস এবং সংস্কৃতির জন্য বিশ্বব্যাপী পরিচিত। ভারতে এমন অনেক শহর রয়েছে যেখানে হাজার হাজার বছরের পুরনো ঐতিহ্য রয়েছে। এর মধ্যে একটি শহরও আছে কাশী, অর্থাৎ বারাণসী। আজকের বারাণসী শুধুমাত্র ভারতে নয়, সমগ্র বিশ্বের প্রাচীনতম শহরগুলির মধ্যে একটি। এই প্রতিবেদনে বলা হয়েছে যে শহরের ইতিহাস কত বছরের পুরনো। বারাণসীকে মুক্তির শহরও বলা হয়। এমনটা বিশ্বাস করা হয় যে একজন ব্যক্তি তার দেহ এখানে রেখে মোক্ষ লাভ করেন। বারাণসী বিশ্বের প্রাচীনতম শহরগুলির মধ্যে গণনা করা হয়। এটা বিশ্বাস করা হয় যে বারাণসীর ইতিহাস প্রায় 4000 থেকে 5000 বছরের পুরনো। বারাণসীকে বলা হয় ভারতের আধ্যাত্মিক শহর। এছাড়াও এই শহরটি সারা বিশ্বে বেনারস ও কাশী নামেও পরিচিত। এই শহরটি হিন্দু ধর্মে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এটি অত্যন্ত পবিত্র স্থান হিসাবে বিবেচনা করা হয়। গঙ্গা এবং ভগবান শিব এখানে উপস্থিত থাকার কারণে এই শহরের নিজস্ব আধ্যাত্মিক গুরুত্ব রয়েছে। এই শহরের নাম বারাণসী হওয়ার পেছনে রয়েছে এখানকার দুটি স্থানীয় নদী, বরুণা নদী এবং আশি নদী থেকে উদ্ভূত হয়েছে। বরুণা ও আশি এই দুটি নদী উত্তর এবং দক্ষিণ দিক থেকে এসে গঙ্গায় মিলিত হয়েছে। এছাড়াও এই শহরটি বেনারস, কাশী, ভোলেনাথ শহর ইত্যাদি নামেও পরিচিত। পৌরাণিক কাহিনী অনুসারে বারাণসী শহরটি প্রায় 5000 বছর আগে ভগবান শিব দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। এছাড়াও ভগবান শিব স্বয়ং এখানে কাশী বিশ্বনাথের রূপে বিরাজমান, যা 12টি জ্যোতির্লিঙ্গের মধ্যে একটি। এই কারণে আজ বেনারস হিন্দুদের প্রধান তীর্থস্থান। স্কন্দপুরাণ, রামায়ণ, মহাভারত, প্রাচীনতম বেদ ঋগ্বেদ সহ বহু হিন্দু গ্রন্থে এই শহরের উল্লেখ রয়েছে।